প্রিয় নবী এসে যায়। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? সবাই কবরে রেখে চলে যাবে, তখন কে আসবে? আমার নবী কবরে আসবে। ওটাই বলছে, সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়। আশিকের পেলে নবী লইবেন বুকে, মোদের জন্য কান্দেন নবী ওই মোদি, মোদের জন্য কান্দেন নবী। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী। আর জোরে, মোদের জন্য কান্দেন নবী। প্যারে মুসলমান, আমার আল্লাহ পাক কোরআন শরীফে জানায় দেয়, ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, ও মায়ার নবী, আমি আপনাকে এত দেব, এত দেব, এত দেব, আপনাকে আমি রাজি করে দেব। আপনার নবী আমার নবী বলে, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, আমি নবী তোমাদেরকে জানায় দেই, বলে আমি জন্মের পর থেকে কাঁদতেছি, দুনিয়ায় আসার আগে থেকে তোমাদের জন্য আরজি জানাইতেছি, দুনিয়ায় আসার পরেও তোমাদের জন্য কেঁদেছি। আমরা যদি জিজ্ঞাসা করি, নবী গো, ও মায়ার নবী, আপনি কতদিন পর্যন্ত কাঁদবেন? আপনি কতদিন পর্যন্ত কাঁদবেন? আপনার বাবা কাঁদে যদি আপনার জন্য একটু সময়, আপনার মা কাঁদে একটু সময়, ওই 2-3 দিন কাঁদার পরে আর তো মনে রাখবে না। কথা বলেন ঠিক কিনা? আমি শেরের মধ্যে বলেছি, সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার নবী উপস্থিত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তুমি যাবে কবরেতে, কেউ তো যাবে না। 2-3 দিন কাঁদার পরে আর তো কাঁদবে না। কথা বলেন ঠিক কিনা? প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানায় দেয়, উম্মত রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, আমি নবী ততদিন পর্যন্ত কাঁদবো। ইয়া রাসূলুল্লাহ, কতদিন পর্যন্ত কাঁদবেন? আপনার নবী আমার নবী জানায় দেয়, উম্মতরা রে, ও আমার উম্মতরা তোমরা শোনো, যতক্ষণ পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মত জাহান্নামের ভিতরে পড়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি কাঁদতে থাকবো, যতক্ষণ পর্যন্ত আমি তাকে জান্নাতে। জোরে বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ?
সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। পড়েন সালাতু সালাম জানাই, লাম জানাই আপনার দরবারে নবী গো। সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, বলুন আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহ। সালাতু সালাম জানাই, দরুদ আয় আপনার কদমে নবী গো। ও নবী আমার কাছে কি ধন আছে, কি দিব তোমারে? নবী আমার কাছে কি দিব তোমারে নবী গো, আমরা গুনাহগারে। সালাতু সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে। কথা বলেন ঠিক কিনা? নবীর দরকার আছে কি নাই? কার?